আজকে ঈদ শপিং ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। ঈদের সময় বড়রা আমরা কেনাকাটা না করলেও তেমন একটা মন খারাপ লাগে না, কিন্তু বাচ্চাদের জন্য যদি মন মতো কেনাকাটা করা না যায় তখন কিন্তু আসলে অনেক বেশি মন খারাপ হয়। বাবা মা হওয়ার পরে এই অনুভূতিটা আসলে এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। আগে ভাবতাম না এরকম হয়তো হবে না, কিন্তু এখন আসলে বুঝতে পারি যে না, বাবা মা হলে মানে সন্তানের জন্য কেমন ফিল হয়। কেনাকাটা করার জন্য ওই দিন চলে গিয়েছিলাম নিউ মার্কেট, আর এটা বেশ কয়েকদিন আগের ব্লগ শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। আর নিউ মার্কেট যাওয়ার পরেই এই বেলপুরি না খেলে এই লোকটার হবেই না। নূরজাহান সুপার মার্কেটের সামনেই হচ্ছে এই বেলপুরির মামাটা বসে। আর ওনার বেলপুরির টেস্টটা সত্যিই ডিফারেন্ট, কারণ উনি হচ্ছে গিয়ে এখানে পুদিনা পাতা ব্যবহার করে, যার কারণে ফ্লেভারটা খুব ডিফারেন্ট আসে। তো যাই হোক, বেলপুরি তো খেতেই হবে। এছাড়া অনেক ধরনের স্ট্রিট ফুড নিয়ে কিন্তু বসে, আর খেতে কিন্তু খারাপ লাগে না। বেলপুরি তো এই লোকটার ভীষণ পছন্দ। আগে একসময় আমার সেরকম একটা ভালো লাগতো না, মানে পছন্দ করতাম না ওইভাবে, কিন্তু তার সাথে থেকে থেকে এখন আমি নিজেও বেলপুরির প্রেমে পড়ে গেছি, আর দেখলেই খেতে ইচ্ছে হয়, এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে বেলপুরি খেয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে রাস্তার পাশেই দেখা যায় অনেক কিন্তু ফুটপাতে শপ বসে। এগুলোকে শপ বলবো না কি বলবো ঠিক বুঝতেছি না। তো যাই হোক, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। বাচ্চাদের এই স্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর, 250 টাকা, 300 টাকা, 350 টাকা বিভিন্ন রেঞ্জের আছে। আর এগুলো বৃষ্টির জন্য তো খুবই ভালো, কারণ এগুলো একেবারে হচ্ছে রাবার আর প্লাস্টিকের। তো এরপরে আমরা ঢুকে গেলাম নূরজাহান সুপার মার্কেটে, কারণ এখান থেকে বাচ্চাদের জিনিসপত্র দেখা যায় হিউজ কালেকশন থাকে, পছন্দ মতো কেনা যায়। তো আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম। আর ওই দিন এত পরিমাণে গরম ছিল, তার মধ্যে মার্কেটে হচ্ছে তাদের এসির প্রবলেম ছিল। আর নূরজাহান মার্কেট তো যারা যান তারা জানেনই যে একদম ছোট ছোট সব দোকানগুলো, আর কাপড় চোপড়েই মনে হয় যে মার্কেটে দম ছাড়তে পারতেছে না, এরকম একটা অবস্থা। আর সেইখানে যদি মানে এসি বন্ধ থাকে তখন একদম ভয়াবহ অবস্থা হয়ে যায় আর কি। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে বাচ্চাদের ড্রেস দেখতেছিলাম। তো আমরা যেহেতু আসলে কালার ম্যাচ করে পরি, সেই জন্য আমাদের কেনাকাটা করতে গেলে একটু ঝামেলা হয়, খুঁজে খুঁজে ঘুরে ঘুরে কালার ম্যাচ করে কিনতে হয়। তো যেহেতু এখন গরমের দিন, একদম সুন্দর সুন্দর সব কালারফুল বাচ্চাদের টি শার্ট, তারপর শার্ট এগুলো ছিল, দেখে ভালো লাগছিল। রোজার ঈদের সময় কালেকশনগুলো তেমন একটা কেন যেন ভালো লাগেনি, বাট এবার প্রতিটা দোকানের কালেকশনে অনেক সুন্দর লাগছিল। তো আমাদের এবার হচ্ছে পার্পেল কালার কেনার ইচ্ছে আর কি, বাট পার্পেল কালার কোনোভাবেই ছেলেদের মিলাতে পারছিলাম না। অবশেষে এটা কোনো রকম একটু মিলেছে। তো এরপরে ভাবলাম যে আরেক কয়েকটা শপ দেখি। তবে যে কোনো দোকানে ঢুকেই পছন্দ মতো কিন্তু কাপড়-চোপড় কিনে বের হওয়া যায় দামাদামি করে, কারণ সব কালেকশনই এত এত সুন্দর ছিল। এই শার্টটা দেখেন কি কিউট না? সাদা বা হালকা রঙের কালারের কাপড় পরলে কিন্তু বাচ্চাদের বেশি ভালো লাগে, কিন্তু আমাদের যেহেতু ময়লা বাচ্চা আর আমরা চিন্তা করি একটু বেশি দিন যাতে বাচ্চারা পরতে পারে, তাই একটু কালারফুল নেওয়ারই ট্রাই করি। না হলে দেখা যায় একদিন পরলেই দাগ টাগ ভরিয়ে নষ্ট করে ফেলে। তো এই টি শার্টটা আমাদের খুব পছন্দ হয়েছিল, এর আগেও একবার কিনে দিয়েছিলাম। তো আমরা অনেক খুঁজতেছিলাম, কিন্তু ওদের সাইজ মতো আর হলো না, তাই নিতে পারলাম না।
আর এরপরে হচ্ছে ইয়েলোর মধ্যে এই টি-শার্টটা দেখতেছিলাম, এটাও আমরা হচ্ছে পছন্দ করলাম, নিয়ে নিলাম। আর এখানে বেশিরভাগ টি-শার্ট আপনারা হচ্ছে বিভিন্ন রেঞ্জের পাবেন, মোটামুটি 250-300 থেকে একটু ভালো কোয়ালিটিরগুলা পাওয়া যায় আর কি। এর কমেগুলো হলে সেগুলোর কোয়ালিটি মোটামুটি থাকে। আর ইদানিং আফিফ আবরার দেখতেছি যে ওরা কার্টুন ক্যারেক্টারগুলো অনেক বেশি পছন্দ করতেছে, মানে স্পাইডারম্যান হোক, ব্যাটম্যান হোক, ওরা বলে দেয় আর কি। আর এদিকে দেখলাম হচ্ছে পুলিশ ধাওয়া করতেছে, ফুটপাতে যত দোকান ছিল সব একদম মানে বেঁধে তারা দৌড় দিতেছে এমন অবস্থা। আর এর মধ্যে আবার একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ এমনিতে অনেক বেশি গরম ছিল, তার মধ্যে মনে হচ্ছিল এখন একদম ঝপঝপ করে বৃষ্টি নামবে। আর এই ভদ্রলোক হচ্ছে গাড়ি রাস্তার ওই পাশে পার্ক করে রেখেছিল শপিং মলে, তো সেখান থেকে গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি বলতেছি কেন, বাইক নিয়ে আসতেছে। যাই হোক, আমাদের দুই চাকার গাড়ি আর কি। তো এরপরে এদিকে আবার একটা কিন্তু তারা বলে অর্গানিক সব আম, এখানে বিভিন্ন কোয়ালিটির প্রায় 8-10 বেশি হবে, 15-20 রকমের আইটেমের আম দেখলাম। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দেখে ভাল লাগলো, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আম ছিল। তো ভাবলাম এখান থেকে হয়তো বা একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, কিন্তু অন্যান্য দোকানের তুলনায় এখানে দেখলাম যে কেজিতে 50 টাকা 60 টাকা করে বেশি। তো সেই জন্য আর এখান থেকে নেওয়া হলো না। আর এর মধ্যেই ঝপঝপ করে বৃষ্টি নেমে গেল। তো আমরা যেহেতু বাইকে ভিজে তো যাবোই, হালকা পাতলা ভিজেছি, কিন্তু যেহেতু আমাদের সাথে ঈদের টুকটাক কেনাকাটা আছে তো এগুলো তো ভিজতে দেওয়া যাবে না। তো যার কারণে আমরা একটু আশ্রয় নিলাম, জায়গায় জায়গায় থামছি আর যাচ্ছি, এরকম অবস্থা। তবে বৃষ্টি বেশিক্ষণ একটানা ছিল না, 5-7 মিনিট ছিল, তারপর আবার বন্ধ হয়েছে, তারপর আবার হয়েছে, এরকম করে আমরা একটু ব্রেক দিয়ে দিয়ে আসছিলাম। আর ক্যামেরা একটু নিচে ধরলে আমার একদম কি মোটা লাগতেছে আমি সেটাই বলতেছিলাম। যদিও ক্যামেরা যতটা মানে হেলদি আমাকে দেখা যায়, আমার কাছে ভালোই লাগে, গুলুমুলু লাগে, কিন্তু বাস্তবে আমি এতটা হেলদি না, যারা আমাকে সরাসরি দেখে তারা বলে আর কি। তো এরপরে হচ্ছে গিয়ে রাস্তায় দেখেন একটুখানি বৃষ্টিতেই একদম পানি হয়ে একদম একাকার অবস্থা। একটানা আরও বৃষ্টি হলে রাস্তা একদম ডুবে যাবে, এই অবস্থা, নৌকায় চড়তে হবে। এরপরে আম্মুর জন্য মেশিনের একটা লাইটের দরকার ছিল, লাইটটা নষ্ট হয়ে গেছে আম্মুর। তো যাই হোক, এটা নতুন একটা নিয়ে নিলাম, সবচেয়ে ভালো যেটা প্রাইসে বললো সেটাই নিলাম। কিন্তু বাসায় আসার পরে আগে যেটা নষ্ট হয়েছিল সেটা আবার ঠিক হয়ে গেছে, এখন তো লাইট নিয়ে বিপদে পড়ে গেছি। তো যাই হোক, এই টুকটাক কেনাকাটা করলাম, এখন বাসায় ফিরছি। আর ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।